হ্যাঁ, একটু সাউন্ড দাও না এতে। Check check hello. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এই জায়গাটার নাম কি? নাগরতলা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নাগরতলা হতে যাব ছুটে, নাগরতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নাগরতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমরা কেন বলো না? তোমরা কেন বলো I love you Madina? একসাথে সাথে বলা, এ এক বলে সব একসাথে বলে I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নাগরতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শাম্মা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নাগরতলা হতে যাব ছুটে, নাগরতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. দুনিয়ার ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা দুটোই কত তফাৎ। আমরা দুনিয়ার যারা প্রেমে মক্ত থাকি তারা এই দুনিয়ায় কি চায়? তারা চায় নিকো পার্ক, সায়েন্স সিটি, দীঘায় যাবে, ঈদ হলে ছুটি পেলে দীঘায় চলে যাবে, কেউ গোয়ায় যাবে, কেউ Nicco Park, Science City, Eco Park, কেউ আবার ভিক্টোরিয়ায়, কেউ আবার সিনেমা হলে একটু ওই আড়ালে আড়ালে সিট খোঁজে, কেন হাত ধরে ঘুরবে, আর যদি কেউ দেখা পেয়ে যায় কেন খারাপ ব্যাপার না, একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। কিন্তু নিকো পার্ক, সায়েন্স সিটি, চিড়িয়াখানা, আবার ভিক্টোরিয়ায় গাছের তলায় জায়গা খোঁজে কোন জায়গায়। কিন্তু যারা নবীকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, তাদের অন্তরে এই ভিক্টোরিয়া নিকো পার্ক ঘোরার ইচ্ছে যায়, ক্যানিংয়ে যাওয়ার ইচ্ছে যায়। এই কী বলে ওটা, কি ব্রিজ হয়েছে, মৌখালি ব্রিজ, তালতলা আর কত কি, এখানে ঘুরতে যায় মানুষ, চা খেতে যায়। তো এদের চিন্তা ভাবনা এখানে যাবার থাকে। কিন্তু যারা নবীকে ভালোবাসে তার অন্তরে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো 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 দেখো, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নাগরতলা হতে যাব ছুটে, নাগরতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. এই শেষ যেতে বলে আ কি, তার মানে আমরা যখন গাচ্ছিলাম, এটা কি প্রচার করে দেবো? সারা রাত্রিব্যাপী gojol ও কেরাত অনুষ্ঠান। আচ্ছা, এ তোরা দুজন জোরে বলিস, ওই হ্যাঁ, ও তোর পিছনে ও এনে নিয়ে যা। হ্যাঁ, ফিলিস্তিনির? ও ফিলিস্তিনির প্রথম, ফিলিস্তিনির একটা এনে তোরা দুজন নিবি, হ্যাঁ ভাগ করে নিবি, ওকে তোকে 10 টাকা দিবি, ওকে 10 টাকা। হ্যাঁ ফিলিস্তিনির gojol, ফিলিস্তিনি মানে দুটো gojol আছে, মুসলিম জেগে ওঠো শক্ত গরগমুঠো একটা আছে, একটা প্রথম কেবলা মসজিদে আকসা। হ্যাঁ মুসলিম জেগে ওঠো, ঠিক আছে ধরো। এই যে চিক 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 চিক, এটা একটু একটু ইয়ে হবে না, বড় হবে না, লং একটু একটু হ্যালো ছেলে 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 একটু বড় একটু হ্যালো ছেলে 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 ছেলে। হ্যাঁ হ্যাঁ ইগোটা একটু কম রাখো, মানে আমাদের তো একটু ইগো কমে গাওয়া অভ্যেস, যেন মনে হচ্ছে যেন জড়িয়ে। হ্যাঁ ডিলেটা একটু বেশি হয়ে গেছে, একটু কম করে দাও একটু। হ্যালো ছেলে ছেলে যেন বুঝতে পারে মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যালো ছেলে একটু কম করো, একটু কম করো,
চেক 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 চেক।
হ্যাঁ হ্যালো ঠিক আছে ঠিক আছে।
চেক চেক চেক
মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। জয় হবে তো ইনশাআল্লাহ, একটু জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, কোনো জায়গায় টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে কেউ ট্রেন থেকে ফেলে দিতে যাচ্ছে, কেউ এই দাড়ি ছিঁড়ে নিচ্ছে, কেউ মুসলমানদের প্রতি বড় অত্যাচার করছে। এই টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে কটাক্ষ করা হয়, কোনো জায়গায় মার খাচ্ছে মুসলমান। আজকে আমরা নিজেরা ফেরকা পারাস্তি করে করে পেরেশান, ওই দল এ ওই দল, কিন্তু মুসলমান এখনো পর্যন্ত ওই চিন্তা করছে যে ওই দলের বলে মার খাচ্ছে, ও বাতিল, আমি ঠিক। এই দুনিয়াতে আল্লাহ এক, কোরআন এক, নবী এক, ঠিক আছে তুমি কলমা পড়েছো, তোমার দল আলাদা হতে পারে, কিন্তু তুমি এখনো পর্যন্ত ঘুমাবে, আর কতদিন ঘুমাবে, আর কতদিন ঘুমাবে, আর জেগে জেগে কতদিন স্বপ্ন দেখবে? স্বপ্ন দেখা বন্ধ করে দাও, যতদিন না বন্ধ করবে ততদিন না এরকম অত্যাচার চারিদিকে হতে থাকবে। ওই তোমার ভাই মার খাবে, তুমি দেখবে, আর যখন তুমি মার খাবে তোমার ভাই দেখবে, শুধু হাসাহাসি করে দিন কেটে যাবে, তোমরা মার খাবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো, মুসলিম জেগে ওঠো শক্ত করো গো বীরের মতো দাও হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে রে তোকে।
চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে।
লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোন মরণের ভয়। হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার।
রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন।
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন।
জীবন যতক্ষণ আছে গো মোদের,
জীবন যতক্ষণ আছে গো মোদের,
কুরবান করব খোদার রাস্তায়। হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে।
জিহাদ করিতে চলো মুজিবুল আলম,
জিহাদ করিতে চলো মুজিবুল আলম, জিহাদ করিতে চলো মুজিবুল আলম।
দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গোমটো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। নারে তাকবীর। ফিরি ফিরি বললুম, ফিরি ফিরি আসতে দিবি। যখন বলবি বলছি যে এটা দেবো, তখন বলবি জোরে দেবো, জোরে দিচ্ছি। তো একবার এমনি ফিরি দে দেখি আসতে কি জোরে হয় দেখি। নারে তাকবীর।
এমডি বাপ সালাম।